দোলনাই কেড়ে নিল আট বছরের শিশুর প্রাণ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ ত্রিপুরা জেলা বিলোনিয়া থানার অধীন চিত্তামারা পুরান বাজার এলাকায়। বাড়ির কাছে একটি গাছে প্লাস্টিকের দড়ির মধ্যে বাঁধা ছিল দোলনা, আর সেই দোলনার দড়ি গলায় পেঁচিয়ে মৃত্যু হলো আট বছরের শিশু সত্যজিৎ রুদ্রপালের। বাড়ির লোকজনদের কাছ থেকে জানা যায়, আট বছরের শিশু সত্যজিৎ তার মৃত্যুর কিছুক্ষণ আগে তার জেঠুর সঙ্গে বসে মোবাইল দেখছিল। সেটি দেখতে দেখতেই চোখের পলকে সেখান থেকে দোলনায় চড়তে চলে যায়, আর তারপরই বাধে বিপত্তি। আট বছরের শিশু সত্যজিৎকে দোলনায় পেঁচিয়ে থাকতে দেখতে পেয়ে শুরু হয় বাড়ির লোকজনদের চিৎকার, চেঁচামেচি, ছোটাছুটি। এরপর তাকে পেঁচানো অবস্থায় উদ্ধার করে নিয়ে আসা হয় বিলোনিয়া হাসপাতালে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করার পর এই ছোট্ট শিশু মৃত্যু হয়েছে বলে ঘোষণা করে। এই খবর শুনে বাড়ির লোকজনেরা স্বাভাবিকভাবেই কান্নায় ভেঙে পড়েন। আট বছরের ছোট্ট শিশু সত্যজিৎ রুদ্রপালের দোলনায় পেঁচিয়ে মৃত্যুর খবর এলাকা জুড়ে ছড়িয়ে পড়তেই নেমে এসেছে গভীর শোকের ছায়া।
দোলনাতে চড়ার সময়। বাড়ি কোনখানে তাই না? চিত্তাম। বয়স কত বাচ্চা? কি হয়েছিল ঘটনা?
বাচ্চাটা আমার লোক আসিল, আমি তো নেছে, আমার থেকে মোবাইল চাইয়ে বাড়িতে গেছে।
আচ্ছা, হুম,
বাড়ির যাই আমি স্নান করতাম, আমি স্নান করে গেছি, ফের মা তারা দেখলাম সিক করে আছে, আমরা সিক করে গেছি, দেখি যে এই অবস্থা, মানে দড়ি দুলো নিতে হাসারিছে,
কি দেখছেন যে কি ঝুলনি আছিল?
মানে ঝুলন্ত কিতা এটা?
প্লাস্টিকের দুলো, হ্যাঁ খেলতে লাগে, খেলার দুলো
মানে খেলতে লাগছিল ঝুলন ঝুলন।
এটা কি গাছে লাগানো আছিল?
গাছে লাগাইনি, হ্যাঁ
মানে গাছের মধ্যেই পেঁচায় গেছে একবার।
হ্যাঁ গাছের মধ্যে ফেঁসে গেছে,
বাড়ি কোন জায়গা?
চিত্তা মারা।
একটা বাচ্চার বাবা সত্যজিৎ রুদ্রপাল নামে আট বছরের আনছিল, ধরেন না দেড়টা দেড়টার দিকে আমরা হাসপাতালে আনছিল। তো আমরা তাকে মানে যখনই আনছি মৃত বলে পাইছি। এখন পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে, কি কারণে মারা গেছে জানা নেই।
কি কারণে জানা গেছে ম্যাডাম, জানছেন নি বাড়ির লোকের কাছ থেকে?
বাড়ির লোক হইলেও কি জানি মানে গাছের মধ্যে কি এতে আটকাইছে বোধহয় গলাতে, গলাতে একটা মার্ক আছে।
বাচ্চাটার বয়স কত ম্যাডাম?
আট বছর।
নাম জানেন বাচ্চা?
হ্যাঁ, সত্যজিৎ রুদ্রপাল, চিত্তামারা।
বাড়ি?